হ্যালো বন্ধুরা, রবিবারের শুভ সকালে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে যেহেতু রবিবার ছুটির দিন, অভি আজকে ছুটি আছে, তাই বাপ মেয়ে নাক টেনে ঘুমাবে। তো সেই ফাঁকে আমি নিচে গেলাম, নিচে গিয়ে দেখলাম আমাদের কাঁঠাল গাছ থেকে একটা কাঁঠাল পড়ে গেছে। তো আমি ফ্রেশ ফ্রেশ হয়ে একদম রান্নার কাজে ঢুকে যাব, কারণ আজকে সব কিছু একদম তাড়াতাড়ি সারতে হবে, নয় যে আজকে যা খবরে শোনাচ্ছে REMAL আসবে, তো সেই ভয়ে তাড়াতাড়ি সব কিছু সেরে নিচ্ছি। আজকে রান্না করেছি কাঁকরোল ভাজা, শাক ভাজা আর একটা মাছ করছি। এই মাছটা তোমরা, আমি নাম বলবো না, তোমরা গেস করে বলো যে এটা কী মাছ। যে আমার পছন্দের না, এটা অভি খুব ভালো খায়, তার জন্যই রান্না। আর আমার কাল গতকালকের বাটা মাছের ঝাল আছে, তো সেটা দিয়েই আমার চলে যাবে। তো ছাদে এসেছিলাম একটুখানি প্রাকৃতিক দৃশ্য দেখতে, যে কেমন আবহাওয়া রয়েছে। তো ছেলেপেলেরা মাঠে খেলা করছে। তো ফট করে শুনতে পেলাম একটা আম পড়েছে, কিন্তু আমটা দেখছি নিচে পড়েনি, আমটা আমাদের চালে আটকে গেছে। তো চাল চালে প্রচুর পাতা ফাতা জমে গেছিলো, তাই অভি সেগুলো ক্লিন করছে। তো সেই ফাঁকে আমি স্নানটা সেরে নিলাম, তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ জিসনেবাদে একটা নতুন বই দেবে, মিশন রানীগঞ্জ, সেটা দেখার ইচ্ছা আছে। তো খাওয়াও শেষ, ফট করে চলে গেল কারেন্ট, বইটাই দেখা হলো না। যা আশা করি তার সব কিছু উল্টোটা হয়। তো দেখতে দেখতে বৃষ্টিও চলে এসছে, কারেন্টও চলে গেছে। গ্রামের সাইডে এই একটাই সমস্যা যে প্রচণ্ড পরিমাণে ইলেকট্রিসিটি প্রবলেম। তো এখানে বাপ মেয়ের খুনসুটি চলছে। আমার ঠাকুমা শাশুড়িও চলে এসছে, কারণ আজকে দোকান আমাদের তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। কারেন্ট চলে গিয়ে আমরা এখন মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। আমার কি জানি খুব এই জিনিসটা খুব ভালো লাগে যে অন্ধকারের ভিতরে মোমবাতি জ্বালানো। আগে তো হেরিকেন জ্বালানো হতো, এখন সেই সব দিন আর নেই। তো দেখতেই পাচ্ছ কেমন অবস্থা। তো এখানে তার বড় মা আর আমার মেয়ে খেলাধুলা করছে। আমি যাব এখন উপরে, গিয়ে একটুখানি চা ফা করব। চায়ের সাথে করব বলো তো কি, মুড়ি মাখা। বৃষ্টির দিনে চা আর মুড়ি মাখা। ভেবেছিলাম চপ আনা আনানো হবে, কিন্তু চপের দোকান বসেনি। ভেবেছিলাম ভিডিওটা আরেকটু বড় করব, কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই।